উত্তরবঙ্গ মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরাও আজ থেকে আমরণ অনশন কর্মসূচিতে যোগ দিয়েছেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজের চিকিৎসক কৌস্তভ চক্রবর্তী জানান, তাদের দাবি দাওয়া না মেটা পর্যন্ত এই আন্দোলন চলবে।
অবস্থা তারা বিভাগ তার সামনে রীতিমতো মঞ্চ বেঁধে এর একটি মিটিং বসে, জেনারেল বিষয়টি ছিল সেই কর্মবিরতি থেকে তারা ফিরে আসছেন। তারা আমি তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করবো যে উত্তরবঙ্গ কাজে ফিরতে চলেছে।
বা মিটিং করে সিদ্ধান্ত হয়েছিল উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অবস্থা এমন আছে, সুতরাং সেই কারণেই সেই যখন কলেজগুলো ইনস্টিটিউট।
এবার কি সরকার?
কালকে আমাদের তিন থেকে চার ঘন্টা প্যানজিবি মিটিং ডিসকাশনের পর আমরা এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে রোগী স্বার্থের জন্য আমরা আমাদের যে সিজ ওয়ার্ক সেটা আমরা কমপ্লিটভাবে উইথড্র করছি। কিন্তু তার সাথে সাথে আমরা একদিকে এসকালেশনের পর্যায়েও হাঁটছি, কারণ আমরা দেখেছি যে বিভিন্নভাবে আমাদের যে দশ দফা দাবি নিয়ে আমরা লড়ছিলাম, তারপরেও কিন্তু গভর্নমেন্টের যে উদাসীনতা, বিভিন্ন রকম সরকারি প্রেশার, আমাদের আন্দোলনকারীদের বিভ্রান্ত করার চেষ্টা, এই সমস্ত রকম জিনিসপত্র নিয়ে আমরা কিন্তু আজকে আটান্ন দিন উনষাট দিন পরেও কিন্তু আমাদের খালি হাতে আমরা আছি। আমরা কিন্তু সেরমভাবে কিছুই জিনিসপত্র কিন্তু আমরা পাইনি, খুব কম জিনিসপত্র আমরা আদায় করতে পেরেছি। সুতরাং আমরা চাইছি রোগী কল্যাণের জন্য, জনস্বার্থের জন্য আমরা এই যে সিজ ওয়ার্কটা আমরা কন্টিনিউ করছিলাম সেটা আমরা উইথড্র করছি। এর সাথে সাথেই আমরা কালকে আপনারা জানেন অলরেডি আমরা বলেছি যে আমরা সতেরো জনের মতো হচ্ছে আমরা প্রথমে একটা সিম্বলিক একটা স্ট্রাইকে, হাঙ্গার স্ট্রাইকে আমরা চব্বিশ ঘন্টার জন্য বসেছি। তারপর আমাদের মধ্যে এক থেকে এক থেকে দুজন এটা কন্টিনিউ করবে আর কি।